হ্যালো এভরিওয়ান, আমি রূপম চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, এখন কথা বলতে চলে এসেছি তুফানের বেশ কিছু এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। গতকাল থেকেই দেখছিলাম ফেসবুকে অলরেডি লেখালেখি শুরু হয়ে গেছে যে তুফানের শুটিং অলরেডি স্টার্ট। ইয়েস, তুফানের শুটিং অলরেডি স্টার্ট হতে যাচ্ছে আজকে থেকে, মানে ফ্রম টুডে। আজকে থেকে toofan মানে big budget action film of Bengali industry, সেটা টলিউড হোক বা সেটা ঢালিউড হোক, দুই বাংলার যৌথ প্রোডাকশন মানে যৌথ প্রযোজনায় নির্মিত হতে চলেছে এত বড় একটা ফিল্ম। এবং এটা বেসিস করা হচ্ছে, মানে আমাদের ধারণা রায়হান রাফি কিন্তু একটা সত্য ঘটনা অবলম্বনেই কিন্তু বানাতে চলেছে। এবার মানে ঢাকাতে এক অনেক বছর আগে, মানে দুই যুগ আগেই বলা যেতে পারে, তখন কিন্তু একজন গ্যাংস্টার বিলং করতো। এবার সেই গ্যাংস্টারকে নিয়েই কি বানানো হচ্ছে toofan, সেটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম না। আমরা বিভিন্ন ফেসবুক পেজ থেকে খবরটা পেয়েছি যে এই একটা নাম, এই একটা নাম, কিন্তু কনফার্মেশন আমরা খুব শীঘ্রই পাবো যে হ্যাঁ ওই নামটাই, মানে যে আর কি যাকে নিয়ে বানানো হচ্ছে সেটা, মানে সে আর কি বিলং করতো ঢাকাতে। যাই হোক না কেন সেগুলো পরের বিষয়, কিন্তু যা কাস্টিং রয়েছে সিনেমাটার মধ্যে, মানে আমি যদি nabila র কথা বলি, সে আয়নাবাজির মানে তে বিখ্যাত একটা সিনেমা আয়নাবাজি, সবার পছন্দের সিনেমা, আমারও পার্সোনালি খুব পছন্দের একটি সিনেমা, খুব সুন্দর একটা গল্প নিয়ে বানানো হয়েছিল। এবং সেখানে চঞ্চল চৌধুরীর অ্যাক্টিং নিয়ে তো কোনো কথাই হবে না, তিনি তো মানে সত্যি কথা বলতে একটা ইনস্টিটিউশন। তো তার সত্যি কথা বলতে মানে অভিনয় কেমন কী হচ্ছে সেগুলো নিয়ে মানে কথা বলার কোনো প্রশ্নই নেই। আবার অপরদিকে যদি দেখি Mimi Chakraborty for the first time Shakib খানের অপোজিটে, মানে বলতে গেলে সবার সঙ্গেই শাকিব ভাইয়া কাজ করে নিল, শুধুমাত্র বাকি রয়েছে কোয়েল মল্লিক, ঠিক আছে, আর স্বস্তিকা I think যাই না, কিন্তু কোয়েল মল্লিক বাকি রয়েছে। মানে আগের অভিনেত্রীদের মধ্যে বেশিরভাগ সবার সঙ্গেই কাজ হয়ে গেছে শাকিব ভাইয়ার। তো দেখা যাক শাকিব ভাইয়ার সঙ্গে মিমিকে কেমন লাগে। এবং তার থেকেও বড় কথা, শুটিং আজকে থেকে যেটা শুরু হচ্ছে সেখানে কি হচ্ছে এটাও তোমরা হয়তো অনেকেই জেনে গেছো, অনেকের কাছেই খবর চলে গেছে। আজকে যেই শুটিংটা শুরু হচ্ছে সেখানে আমরা দেখতে পাবো টাইটেল ট্র্যাক। ইয়েস, তুফানের টাইটেল ট্র্যাক দিয়েই কিন্তু শুটিং শুরু হচ্ছে। এবং অলরেডি শাকিব ভাইয়া কিন্তু তেরো তারিখ আমাদের ইন্ডিয়ায় চলে এসছে। এবং তোমরা নিশ্চয়ই জানো কিছুদিন আগে থেকে রায়হান রাফি কিন্তু বিভিন্ন স্টোরিতে পোস্ট করছে যে এই এই ব্যাপার, মানে কে আর কে অ্যাকশন ডিরেক্টর, তারও দেখলাম স্টোরিতে নাম দিয়ে দিয়েছিল, মানে আরজাজ গুলাব, সে ডন টু ফার জির মতো সিনেমায় কাজ করেছে, I think সেই অ্যাকশন ডিরেক্টর হতে চলেছে এবং টিমের সঙ্গে সে মিটিং করছে, এরকম আমরা বিভিন্ন স্টোরিতে দেখছিলাম তার। এবং তার থেকেও বড় কথা, তারা কিন্তু অনেক দিন ধরে এই জিনিসগুলো প্ল্যান করছে এবং বারবারই কিন্তু মানে রায়হান রাফি স্যার স্টোরিতে দেয়। যাই হোক না কেন, পড়াশোনা করেই রায়হান রাফি স্যার মানে এতদিন এত মাস ধরে সে পড়াশোনা করে সমস্ত কিছু প্ল্যান বানিয়ে সে কিন্তু সিনেমাটা তৈরি করছে। তো আমার মনে হয় কোথাও গিয়ে জিনিসটা মানে খুবই ভালো হবে, খুবই ভালো হবে। সে অনেক দিক ভেবে চিনতে, আমি যেটুখানি দেখেছি তার সেট ডিজাইন থেকে শুরু করে অনেক কিছুই তিনি মানে অনেক মানে কী বলবো যেটাকে বলা হয় মানে ফুল টু স্টাডি, একদম পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট স্টাডি করার পরই তিনি কিন্তু ফিল্ডে নামে। তো সেটাই হবে তুফানের ক্ষেত্রেও। এবং আজকে টাইটেল ট্র্যাক মানে একটু অন্য লেভেলের, মানে গ্যাংস্টার বেসিসে যেরকম তোমরা দেখেছো টাইটেল ট্র্যাক হয়, সেই রকম টাইটেল ট্র্যাকের শ্যুটই কিন্তু আজকে হতে চলেছে। এবার সেটা ইন্ডিয়ার কোথায় হচ্ছে, হায়দ্রাবাদে হচ্ছে না আমাদের কলকাতাতে হচ্ছে, সেটা কিন্তু ইনফরমেশান আমার কাছে নেই। যদি পরবর্তী পরবর্তীকালে পাই অবশ্যই সেটা তোমাদের জানাবো। কিন্তু টাইটেল ট্র্যাক দিয়ে, মানে একটা বড় টাইটেল ট্র্যাক একটা গানের মাধ্যমে কিন্তু শুটিং আজকে থেকে শুরু হচ্ছে এবং সেখানে আমরা শুধুমাত্র শাকিব ভাইয়াকেই দেখতে পারবো এবং শাকিব ভাইয়াকে দিয়েই প্রথম শ্যুটটা শ্যুট করা হচ্ছে। তো এই গানটা খুব বড় গ্র্যান্ডার করেই বানানো হচ্ছে যতদূর শুনলাম। কোরিওগ্রাফিও আমাদের ইন্ডিয়া থেকেই রয়েছে। কে আছে এখনও পুরোপুরি কনফার্ম নয়। I think বাবা যাদবও হতে পারে বা আদিল শেখও হতে পারে বা অন্য কেউও হতে পারে, কিন্তু সেটা আমরা হয়তো পরে জানতে পারবো। কিন্তু আমার এইটুখানি বিশ্বাস রয়েছে সিনেমাটা কিন্তু একটা অন্য পর্যায়ে নিয়ে যাবে ঢালিউড ইন্ডাস্ট্রিকে। মানে তার জন্যই বারবার বলি যে যতটা আমি এক্সাইটেড রাজকুমার নিয়ে, যতটা আমি এক্সাইটেড দরদ নিয়ে, তার থেকেও বেশি এক্সাইটেড toofan নিয়ে। কারণ আমি হচ্ছে মাস ফিল্মের ভক্ত, আমি হচ্ছে অ্যাকশন মাস ড্রামার ভক্ত। তার জন্যই কোথাও গিয়ে আমি এই সিনেমাগুলোকে বেশি সাপোর্ট করি এবং আমার এগুলো দেখতে ভাল লাগে পার্সোনালি। সেটা যাই হোক না কেন, কমার্শিয়াল সিনেমার সঙ্গে বাস্তবের হয়তো খুব একটা বেশি মিল নাও থাকতে পারে, কিন্তু আমি এই জিনিসগুলো বেশি পছন্দ করি। অনেক বাঙালি আছে যে বলবে যে আমরা বাহুবলী দেখব, আমরা এই দেখব, যাই হোক না কেন আমরা জওয়ান দেখতে ভালোবাসি, আমরা পাঠান দেখতে ভালোবাসি। আবার অনেকেই যখন এই সমস্ত বাংলা বাংলায় যখন এরকম সিনেমা হয় না, তখন আবার এইগুলো থেকে নাক সিটকায়। তো সেই সমস্ত বাঙালিদের মুখে না, মানে কি বলবো, আর বাজে ভাষা ইউজ করছি না, যাই হোক অনেক কিছুই এখন দেখছি পড়ছি, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় আজকে বাংলা ইন্ডাস্ট্রি যেই পথে এগিয়েছে, যেই জায়গায় নিয়ে গেছে নিজেদের ইন্ডাস্ট্রিটাকে, সেটা সত্যি কথা বলছি সাউথের থেকে কোনো অংশ কম নয়। আমি এইটুখানি গলার জোর দিয়ে বলতে পারি। আর raihan rafi যখন সিনেমা ডিরেক্টর, বিশ্বাস অনেকটাই বেশি, আশাও অনেকটাই বেশি। দেখা যাক, শুভকামনা রইল toofan টিমকে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকেও খুব ভালো রকমভাবে শুটিং হোক। এবং জানি না কুরবানি ঈদে আসবে নাকি, কিন্তু যদি লেটও হয় কোনো সমস্যা নেই, কারণ সিনেমাটা ভালো রকমভাবে নির্মাণ করাটা বেশি দরকার। ব্যাস, এটা বলেই ভিডিওটা শেষ করবো। তোমাদের কি মন্তব্য toofan নিয়ে, তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।